আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আমি একটা ডিম এখানে ভেঙে নিলাম। এখন দিয়ে দিলাম আমি চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম খাবেন সেরকম দিয়ে দেবেন। ডিম আর চিনিগুলো আমি ভালোভাবে মিক্সড করে নেব। দেখেন ডিম আর চিনিটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিলাম আমি এটা চালের আটা। এখন দিয়ে দিলাম ময়দা হাফ কাপ। আপনারা চাইলে এটা সম্পূর্ণ চালের আটা দিয়ে করতে পারেন। এখন আমি সবগুলো হালকা গরম পানি, কুসুম কুসুম গরম পানি দিয়ে এটা আমি এখন খোলাটা তৈরি করে নেব। আপনারা চাইলে কুসুম কুসুম গরম দুধ দিয়েও করতে পারেন। আমি একবারে পানিটা দেব না, আস্তে আস্তে পানি দিয়ে এই ঘোলাটা তৈরি করে নেব। দেখেন ঘোলাটা এখন ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখেন বেশি পাতলাও না ভারীও না, চামচের সাথে যান কিরকম ভাবে হালকাভাবে লেগে আছে। এখন আমি এটা চুলায় ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি চুলায় তেল দিয়ে আমি এখন এই নস্কাটা এখানে গরমে দিয়েছি। নস্কাটা যতটা পরিমাণ গরম হওয়া লাগবে ততটুকু করতে হবে, গরম না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। এখন আমার এটা গরম হয়ে গেছে, এখন এটা আমি এখানে দিয়ে দেব। পুরোটাই দেওয়ানো যাবে না।